ওয়াও, কি সুন্দর দেখো এই মন্দিরটা, দূর বাইরে থেকে দেখাচ্ছি, বাইরে থেকে দেখলেই খুব সুন্দর লাগে। বাড়ির যাওয়ার রাস্তাতেই এটা পড়তো হয়তো, কিন্তু কোনো দিন ঢোকার মতো হয়নি। তো এটা সেদিন বেরিয়ে পড়েছিলাম একটা কাজে, তো হচ্ছে তারপর কাজ থেকে যাওয়ার সময় মনে হলো যেখানে ঘুরে যাই, তো ওই জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম। এটা দেখো জগন্নাথ দেবের মন্দির। তো জগন্নাথ দেবের মন্দিরের সাথে সাথে এখানে সব দেবতাদেরই প্রতিষ্ঠা করে রেখেছেন ইনি। এটা হচ্ছে গণেশ মূর্তি মন্দির। এবার এরকম এটা আছে হনুমানজির মন্দির, এটা মা সরস্বতীর মন্দির আছে। মা সরস্বতীর মন্দিরের পাশেই এখানে এনারা হনুমানজির মন্দির করে রেখেছে। দেখো তোমাদের দেখাবো। তো এরকম নানা রকমের সব দেবতা মন্দির টন্দির করা আছে এখানে। তো এখানে যদি যারা আসোনি তারা আসো, আসলে খুব ভালোই লাগবে। এটা হয়তো খুব। তো এখানে দেখো বাইরে সূর্য মন্দির আছে, যেটা হচ্ছে বা বাইরে দেওয়া, কারণ সূর্যদেব সবসময় বাইরেই প্রতিষ্ঠা করে, তাই জন্য এখানে মন্দিরটা বাইরে দেওয়া। এবার এটা সাইড সিনটা দেখাচ্ছি তোমাদের। সাইড সিনটা দেখো কতটা সুন্দর আছে। তো এখানে অনেকেই আসে
এবারে
আমি কাজে যাওয়ার
পুজো দিতে,
মন্দিরটা হচ্ছে।
সময় এখন চলবে কি করে আমাদের?
অনেকেই এখানে খাওয়া দাওয়া পরিবেশন ব্যবস্থাও সব ভালো আছে। তো এটা হচ্ছে অরিজিনাল জগন্নাথ দেবের মন্দির। এখানে প্রণামী বক্স আছে, কেউ যদি চান দিতেও পারেন, আবার না দিলেও কিছু না। তো এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা ভালো মতনই আছে, কারণ সকালে দুপুরে সন্ধেবেলাতেও এখানে খাওয়া দাওয়া দেওয়া পরিবেশন করা হয়। তো এবার কারুর যদি ইচ্ছা থাকে এখানে আসার জন্য তো আসতে পারো। এটা খুবই সুন্দর জায়গা, না দেখলে বিশ্বাস করতে পারবে না যে এটা এত সুন্দর ব্যবস্থা আছে। এটা ভগবতীর মন্দির আছে, ভগবতীর মন্দির সবাইকে দর্শন করালাম। তো দেখো এই মন্দিরের পাশে রথের এ আছে। তো এখানের মধ্যে আমার সামর্থ্য মতো আমি ভিডিওটা করে তোমাদের দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই তোমরা এখানে আসার ইচ্ছা জানিও এবং এসে ঘুরে যেও, কতটা ভালো লাগবে। Bye bye, good bye.